আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আপনারা সবাই কম বেশি জানেন যে আমরা আমাদের IT valley শপে যে কোনো নতুন ল্যাপটপ কালেকশন করার পরে সেটার আমরা একক ল্যাপটপের রিভিউ দিয়ে থাকি, আপনাদের বিস্তারিত যারা বুঝে কিনে নিতে পারেন তার জন্য। তবে বর্তমানে আমাদের শপে মাইক্রোসফট সারফেস প্রোর বেশ কিছু কালেকশন আছে। আপনারা যারা নিয়মিত ভিডিও আমাদের দেখেন তারা সবাই কম বেশি জানবেন যে সারফেস প্রো 3 থেকে শুরু করে একদম সারফেস প্রো 7 পর্যন্ত আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। বিভিন্ন কনফিগারেশন, বিভিন্ন মডেল এবং বিভিন্ন প্রাইস হয়ে থাকে। তবে আজকের ভিডিওতে আমরা যে নতুন কালেকশন সারফেস প্রো 7 সেটার বিষয় সম্পর্কে কথা বলবো। আমার পাশাপাশি আরো দুইটা সারফেস প্রো আছে, যেমন এটা হচ্ছে সারফেস প্রো 6 এবং এটা হচ্ছে সারফেস প্রো 5 আর এটা হচ্ছে সারফেস প্রো 7। তো আজকে আমরা সারফেস প্রো 7 নিয়ে কথা বলবো। তো আসলে আমরা হচ্ছে প্রত্যেকটা ল্যাপটপেরই একদম ডিটেলস ইনফরমেশন আপনাদেরকে বলার চেষ্টা করি, যাতে আপনারা জেনে বুঝে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। কারণ যেহেতু এগুলা used laptop, এগুলো কন্ডিশন কোয়ালিটি সব জায়গায় সমান হয় না, ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটাও সব জায়গায় আপনারা সমান পাবেন না। স্পেশালি মডেলটা আমি আবার বলে দিচ্ছি এবং মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা ডিটেলসটা ভালোভাবে জানতে পারেন। মডেলটা মেনশন করা আছে সারফেস প্রো 7। কনফিগারেশনটা কিন্তু খুবই ভালো। এটার কনফিগারেশন হিসাবে পাচ্ছেন আপনারা কোর i7 এর 10 জেনারেশন প্রসেসর, যেই প্রসেসরের মডেল হচ্ছে 1065 G7। এটা হচ্ছে প্রসেসরের মডেল, যার বেসিক স্পিড 1.3 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি 4 পয়েন্ট সামথিং হবে। এই মডেলটা গুগলে সার্চ করে আরো ডিটেলস ইনফরমেশন চাইলে জেনে নিতে পারেন। প্রসেসরটা 4 কোর 8 থ্রেড এবং টোটাল 10 MB ক্যাশের প্রসেসর। র্যাম হিসেবে আছে ভিউয়ার 16 জিবি র্যাম, যেটা হচ্ছে DDR4 না DDR5 আমি সেটা বলতে পারবো না, কারণ এখানে মেনশন করা আছে 3733 বাস। আমরা যতটুকু জানি 3200 বাস র্যাম হয়ে থাকে DDR4। 3200 বাসের উপরে যে র্যামটা হয় সেটা হচ্ছে DDR5, but এখানে আছে 3700 বাস। এটা হচ্ছে সারফেসের ডিফারেন্ট টাইপের একটু র্যাম। যদিও এখানে র্যাম আপডেট করার সুযোগ নাই, সেক্ষেত্রে আপনাদের অত বিবেচনা বা চিন্তা ভাবনা না করলেও চলবে, কারণ সারফেসের র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্স করা থাকে। এসএসডি হিসেবে আছে আপনারা পাচ্ছেন 256 GB M.2 NVMe Gen 3 SSD। আর ওয়াইফাই হিসেবে আছে ইন্টেলের ওয়াইফাই 6, যেটা 160 মেগাহার্টজ। এবং গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন ইন্টেলের আইরিস এক্সি প্লাস ক্যাটাগরির 8 জিবি ক্যাটাগরির শেয়ার গ্রাফিক্স। এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। ল্যাপটপের ডিসপ্লেতে পাচ্ছেন আপনারা 12.5 ইঞ্চি ডিসপ্লে, যেটা হচ্ছে 2.7K রেজুলেশনের ডিসপ্লে। আর ডিসপ্লেটা টোটাল হচ্ছে ম্যাট টেকনোলজি, ডিসপ্লেটা টোটাল হচ্ছে গ্লোসি টেকনোলজি। আমরা যদি ডিসপ্লের ক্যামেরা রেজুলেশনটা দেখি, কারণ আমরা বরাবরের মতোই আপনাদেরকে ক্যামেরার ডিটেলসটা বলে দেওয়ার চেষ্টা করি। সারফেসের ক্যামেরা আসলে অন্য যে কোনো ল্যাপটপের থেকে সারফেস এবং ম্যাকবুকের ক্যামেরা অনেক বেটার থাকে। আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরা রেজুলেশন খুবই চকচকা টাইপের ক্যামেরা, এবং এটাতে দুইটা ক্যামেরা থাকে। এর ব্যাক সাইডের ক্যামেরা হচ্ছে আরো বেটার। আমি একটু ব্যাক সাইডের ক্যামেরাটা দেখাচ্ছি আপনাদেরকে।
আর এর ডিসপ্লেটা সবচেয়ে বড় কথা হচ্ছে অটো ব্রাইটনেস কন্ট্রোল হয়। যদি আপনাদের ব্যাকগ্রাউন্ডে লো লাইট থাকে বা হাই লাইট থাকে, সেই অনুযায়ী এর ডিসপ্লেটা অটোমেটিক্যালি ব্রাইটনেস কন্ট্রোল করে। তো ওয়েব ক্যামেরার পাশাপাশি আপনারা পাচ্ছেন ফেস আইডি ক্যামেরা এবং এটার সাথে পাচ্ছেন আপনারা ডিটাচেবল একটা কিবোর্ড। এটা হচ্ছে ম্যাগনেটিক কিবোর্ড এবং কিবোর্ডটা হচ্ছে 100% মাইক্রোসফটের এবং ব্যাকলিট কিবোর্ড। এটা আপনারা চাইলে কিবোর্ডটা অ্যাটাচ করে এই ট্যাবের সাথে অথবা ডিটাচ করে ইউজ করতে পারবেন। এটার ম্যাগনেটিক টেকনোলজির মাধ্যমে এমনভাবে কিবোর্ডটা অ্যাটাচ করা যে সহজে খুলে পড়ে যাবে এরকম কোনো বিষয় নাই। একদম স্ট্রং টাইপের একটা ম্যাগনেটিক টেকনোলজি তারা ইউজ করেছে। সারফেসটার যদি ওভারঅল ভিউ অ্যাঙ্গেল দেখি, সারফেসটা বিভিন্ন ভিউ অ্যাঙ্গেলে আপনারা চাইলে ইউজ করতে পারবেন, একদম 180 ডিগ্রি না হলেও 175 ডিগ্রি পর্যন্ত। এভাবে আবার আসলে সারফেসটা ইউজ করা হয় ড্রয়িং করার জন্য, কারণ এই সারফেসগুলো মোটামুটি ড্রয়িং করার জন্য খুবই কমফোর্টেবল হয়ে থাকে। যারা এডুকেশনাল পারপাস অথবা যারা ডিজিটাল ড্রয়িং করেন তাদের জন্য কিন্তু এই সারফেসগুলো খুবই কমফোর্টেবল হয়ে থাকে। যারা ড্রয়িং করেন তারা আসলে এই বিষয়গুলো ভালো বুঝবেন কম বেশি। ব্যাটারি ব্যাকআপ হিসেবে যদি একটা used laptop মোটামুটি 4 ঘন্টার আশেপাশে আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর এই সারফেসটা আমাদের কাছে আপনারা পারচেস করতে পারবেন মাত্র 66,500 টাকা। এগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় মোটামুটি খুবই এক্সপেন্সিভ টাইপের ট্যাব প্লাস ল্যাপটপ। পোর্ট ফ্যাসিলিটিস হিসাবে আপনারা হেডফোন জ্যাক, অপোজিট পাশে হচ্ছে টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট, যেটা মাল্টি ফাংশনাল ওয়ার্কেবল ইউএসবি পোর্ট এবং ল্যাপটপটাকে চার্জ দেওয়ার জন্য যে একটা ম্যাগনেটিক চার্জিং পোর্ট। অপোজিট পাশে যদি আপনাদের স্টোরেজের স্বল্পতা থাকে, যেমন এখানে কিন্তু পাচ্ছেন আপনারা Core i7 10 Gen, 16 GB, 256 GB। এখন অনেকের 256 জিবি এসএসডি কমফোর্টেবল নাও হতে পারে, সেক্ষেত্রে চাইলে আপনারা এখানে মাইক্রো এসডি কার্ড এসে আপনারা ইউজ করতে পারবেন, যেটা আমরা মোবাইলে সাধারণত ইউজ করে থাকি। মাইক্রো এসডি 256 জিবি বা 500 জিবি বা 512 জিবি চাইলে আপনারা ইউজ করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই হচ্ছে সারফেসের ওভারঅল কোয়ালিটি। আমরা সবাই কম বেশি জানি যে ওয়ার্ল্ড ওয়াইড যদি উইন্ডোজ ট্যাব ক্যাটাগরির আমরা চিন্তা করি, সেক্ষেত্রে কিন্তু সারফেসের কোনো বিকল্প নাই, কারণ এর ডিজাইন, এর হচ্ছে পারফরমেন্স, এর কোয়ালিটি, এর টাচ সেন্সিটিভিটি অন্য যে কোনো ল্যাপটপের থেকে অনেক বেটার। সো চাইলে আপনারা আমাদের শপ থেকে সারফেস প্রো 3 থেকে একদম প্রো 7 পর্যন্ত কালেক্ট করতে পারেন, হোক কুরিয়ারে অথবা শপে এসে দেখে শুনে আপনারা পারচেস করতে পারবেন। চার্জার হিসেবে পাচ্ছেন আপনারা একটা সারফেসের অরিজিনাল ম্যাগনেটিক চার্জার, যেটা হচ্ছে আপনার 45 ওয়াটের, এটা ম্যাগনেটিক টেকনোলজি, এবং কিবোর্ডটা তো সাথেই থাকবে। আমি আবার বলে দিচ্ছি, Surface Pro 7, Core i7 10 Gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স দিয়ে পারচেস করতে পারবেন 66,500। আর গিফট হিসেবে পাবেন এখানে একটা ওয়্যারলেস মাউস, কালার ভেরিয়েন্ট আছে, দেখে শুনে যে কোনো একটা মাউস আপনারা পেয়ে যাবেন এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য ব্যাগ। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা সারফেস প্রো 7 এর একদম বেসিক কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি। অন্য যে কোনো দিন আমরা সারফেস প্রো 5 অথবা প্রো 6 নিয়ে ভিডিও আপলোড করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।